হজে যাইতেছেন?
জি জনাব, হজে যাইতেছি।
সবার কাছে সাহায্য নিতেছেন?
জি, সবার কাছে সাহায্য নিতেছি। মানে বুঝেন না, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
আমি একটা ইট দিলাম।
হ্যাঁ, ইট দিয়ে কি করবো?
পাগল।
হ্যাঁ, পাগল?
হ্যাঁ জনাব, আমি পাগল।
ও
দেখেন না সারাদিন ইট নিয়ে ঘোরাঘুরি করি।
ও আচ্ছা, জি জি জি, দেন দেন, কাজে লাগবে। ওই যে মিনায় শয়তান ঢেলায়, এটা দিয়ে শয়তান ঢেলাবো।
আর একটা দেই?
আর হ্যাঁ, দেন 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 দেন। দুটো ঢেল মারলে তিনটে ঢেল মারতে, তো দুটো দিয়ে কাজ চালিয়ে।
না না না, তাহলে আর একটা দেই, আর একটা দেই।
হ্যাঁ, আরেকটা দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
দেন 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 দেন, ভালোই হবে।
আরে কি করলেন?
হ্যাঁ, ও না, পরিষ্কার করতে হবে না, মক্কায় নিয়ে যাবো, পরিষ্কার করা লাগবো, এই জন্য পরিষ্কার করার জন্য রাখছি।
ইট পরিষ্কার করতে হলে পানিতে ধুতে হয়।
অবশ্যই পানিতে ধোবো, পানিতে ধুতে হবেই।
তোলেন, তোলেন,
হ্যাঁ, তুলবো। পুকুর এখানে কোথায় জানা আছে?
পরে বলছি, তোলেন।
আচ্ছা আচ্ছা দাদু, না না জি
কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট না না না, আর লাগবে না।
আর একটা দেই।
ওই তিনটের বেশি চার ঢেল দিলে আর ইয়ে হয় না, সোয়াব হয় না, তাতে পাপও হতে পারে, গুনাও হতে পারে।
আসেন, আমি লয়া যাইতেছি।
জি
পরিষ্কার হইতেছে না, সাবান দিয়া ধোয়া দরকার।
জি, সাবান দিয়ে ধোয়া দরকার।
ছটাক যাও সাবান নিয়ে আসো। আপনি তো ভালোই ধুতে পারেন মাশাল্লাহ।
হুম হুম হুম।
আরো ইট আনি?
আরো ইট, কত ইট আছে?
আছে আছে, আপনি সারাদিন ধইরা ধুতে পারবেন।
আনেন আনেন, আসতেছি।
আমি দাঁড়াও।
পাগল কি গেছে? হ্যাঁ গেছে মনে হয়। বাপরে, মহা বিপদে পড়ছিলাম। ওরে বাবা, বিপদ আসতেছে, ছটা পাগল।
গেল কই?